আগে থেকেই ব্যালট বাক্স ভর্তি করা ছিল, অভিযোগ গণতান্ত্রিক ছাত্র সংসদের। ডাকসুর মধ্য দিয়ে নির্বাচনের ট্রেনে উঠল বাংলাদেশ, বললেন ফারুকী। ভোট কেন্দ্রে প্রবেশ করতে দেয়া হচ্ছে না, অভিযোগ ছাত্রদলের আবিদুলের। সার্জিসের বিরুদ্ধে বিএনপির সংবাদ সম্মেলন। দুটি ব্যালট পেপার দেওয়ার ঘটনায় এক পোলিং অফিসারকে অব্যাহতি। আচরণবিধি ভঙ্গ করছে ছাত্রদল, প্রশাসন নির্বিকার, বললেন শিবিরের ফরহাদ। নেপালে কারফিউ উপেক্ষা করে তরুণদের বিক্ষোভ, পুলিশের গুলিবর্ষণ। আজ থেকে শুরু এশিয়া কাপের লড়াই। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনে অনিয়মের অভিযোগ তুলেছে গণতান্ত্রিক ছাত্র সংসদের প্যানেল বৈষম্য বিরোধী শিক্ষার্থী জোট। তাদের অভিযোগ, ঢাকা বিশ্ববিদ্যালয় অমর একুশে হলে আগে থেকেই ব্যালট বক্স ভর্তি করা রয়েছে। এছাড়াও শামসুন্নাহার হলে কয়েকজন শিক্ষক একটি প্যানেলের পক্ষে অবস্থান নিয়েছে বলে অভিযোগ করেছেন তারা। এ নির্বাচনকে নীল নকশার নির্বাচন হিসেবে আখ্যায়িত করেছে বৈষম্য বিরোধী শিক্ষার্থী জোট। মঙ্গলবার দুপুর 12টার দিকে টিএসসি চত্বরের জরুরি সংবাদ সম্মেলনে তারা এসব অভিযোগ করেন। এই সময় প্যানেলের সহসভাপতি ভিপি প্রার্থী আব্দুল কাদের বলেন, নির্বাচনে চরম বিশৃঙ্খলা, প্রশাসনের কাছে অভিযোগ দিয়েও ফল পাওয়া যাচ্ছে না। এটি এক ধরনের তামাশায় রূপ নিয়েছে। ছাত্রদলের আবির কেন্দ্রে ঢুকে যাচ্ছে, কিন্তু প্রশাসন নির্বিকার। আদু ভাইয়েরা এমফিলে ভর্তি হয়েছে কারচুপির জন্য। এ অবস্থায় সুষ্ঠু নির্বাচন নিয়ে আশঙ্কা দেখা দিয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদের নির্বাচনের ভোট গ্রহণ শুরু হয়েছে সকাল 8টায়, চলবে বিকাল 4টা পর্যন্ত। এই নির্বাচন নিয়ে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী লিখেছেন, ডাকসুর মধ্য দিয়ে ইলেকশনের ট্রেনে উঠে গেল বাংলাদেশ। মঙ্গলবার ভোট শুরুর পরপরই তিনি সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছেন। সেখানে ফারুকী লিখেছেন, এরপর চলে আসবে জাতীয় নির্বাচনের ট্রেন, সবাইকে নির্বাচন মোবারক। তিনি আরও লেখেন, যে ভোট রাতেই করে ফেলা যায় সেটা দিন পর্যন্ত রাখা হলো কেন? সময়ের কাজ সময়ে না করা এই জাতির বড় দুর্বলতা। ডাকসু নির্বাচন উপলক্ষে লাইলাতুর ইলেকশনের জননী, ব্যাংক লুটেরা, গুমের মাস্টারমাইন্ড, বিডিআর পিলখানা, জুলাই মাসকাসের প্রধান পরিকল্পনাকারী, বাংলাদেশের সবচেয়ে বড় স্বাধীনতা বিরোধী শক্তি খুনি হাসিনা যে কথা বলেনি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচনের ভোট কেন্দ্রে প্রবেশকে কেন্দ্র করে বিতর্ক দেখা দিয়েছে। মঙ্গলবার সকাল 8:30টার দিকে শারীরিক শিক্ষা কেন্দ্রে জগন্নাথ হল অংশে ভোট কেন্দ্রে প্রবেশ করেন ছাত্রদল প্যানেলের সহসভাপতি ভিপি প্রার্থী আবিদুল ইসলাম খান। তিনি অভিযোগ করেন, প্রার্থীদের জন্য বিশ্ববিদ্যালয় কোনো আলাদা কার্ড তৈরি করেনি, ফলে তারা মেয়েদের হলে ভোট কেন্দ্রে প্রবেশ করতে বাধা দেওয়া হয়েছে। তবে দায়িত্বপ্রাপ্ত রিটার্নিং কর্মকর্তা কাজী মোস্তাক গাউসুল হক বলেন, প্রার্থীদের ভোট কেন্দ্রে প্রবেশের কোনো সুযোগ নেই। আমি জহুরুল হকের কেন্দ্রে ছিলাম, বিষয়টি জানি না, খোঁজ খবর নিয়ে দেখছি। পরে তিনি জগন্নাথ হল কেন্দ্রে গিয়ে বলেন, আমি এসে কাউকে পাইনি, আর কেউ ঢুকতে পারবে না। বিশ্ববিদ্যালয় দেওয়া আচরণবিধি অনুযায়ী ভোটাররা নিজ নিজ হলে বৈধ পরিচয়পত্র দেখিয়ে প্রবেশ করতে পারবেন। এছাড়াও অনুমোদিত নির্বাচন কর্মকর্তা, কর্মচারী, প্রার্থী, পোলিং এজেন্ট ও রিটার্নিং অফিসার ছাড়া আর কেউ প্রবেশের সুযোগ নেই। পঞ্চগড়ে এক মতবিনিময় সভায় বিএনপি দুই নেতার বিরুদ্ধে মিথ্যাচার ও চাঁদাবাজির অভিযোগে বক্তব্য দেওয়ার প্রতিবাদে জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলমের বিরুদ্ধে সংবাদ সম্মেলন করেছে তেঁতুলিয়া উপজেলা বিএনপি। সোমবার রাতে তেঁতুলিয়া প্রেস ক্লাবে আয়োজিত সংবাদ সম্মেলনে দলটির পক্ষ থেকে এই প্রতিবাদ জানানো হয়। এ সময় বিএনপি নেতারা বলেন, সম্প্রতি একটি শ্রমিক সংগঠনের সঙ্গে মতবিনিময় সভায় এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম তেঁতুলিয়া উপজেলা বিএনপি সভাপতি শাহাদাত হোসেন রঞ্জু, সাধারণ সম্পাদক রেজাউল করিম শাহী সম্পর্কে মিথ্যা বানোয়াট অভিযোগ করেন। বক্তারা বলেন, সার্জিস আলম সভায় দাবি করেন, ভোজনপুর এলাকায় পাথরবাহী একটি ট্রাক থেকে তেঁতুলিয়া উপজেলা বিএনপি সভাপতি সম্পাদকের নেতৃত্বে ১,০০০ টাকা করে চাঁদা আদায় করা হতো। প্রতিদিন এভাবে লাখ টাকা করে চাঁদা আদায় করা হতো। এমনকি শ্রমিকের পাওনা টাকা নিয়ে অংশ থেকেও চাঁদা নেওয়া হতো। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচন চলাকালে কার্জন হলের দ্বিতীয় তলায় অমর একুশে হলের ভোট কেন্দ্রে একজন শিক্ষার্থীকে অনিচ্ছাকৃতভাবে দুটি ব্যালট পেপার দেওয়ার ঘটনায় সংশ্লিষ্ট পোলিং অফিসার জিয়াউর রহমানকে তাৎক্ষণিকভাবে নির্বাচন দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। মঙ্গলবার বিশ্ববিদ্যালয়ের জনসংযোগ অধিদপ্তরকে দেওয়া এক বিজ্ঞপ্তিতে এ অব্যাহতির ঘটনা জানানো হয়। এতে বলা হয়েছে, এ বিষয়টি যে অনিচ্ছাকৃত ভুল তা অভিযোগকারী ভোটাররাও বুঝতে পারেন। তারপরেও ঘটনা জানার সঙ্গে সঙ্গে প্রশাসন বিষয়টি তাৎক্ষণিকভাবে নিষ্পত্তি করে। বিশ্ববিদ্যালয় প্রশাসন নির্বাচনকে অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ রাখতে বদ্ধপরিকর। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু ও হল সংসদ নির্বাচন আচরণবিধি ভঙ্গ করেছে ছাত্রদল, অথচ প্রশাসন নির্বিকার ভূমিকা পালন করছে বলে অভিযোগ করেছেন ছাত্র শিবির সমর্থিত ঐক্য প্রার্থী শিক্ষার্থী জোটের সাধারণ সম্পাদক জিএস পদপ্রার্থী SM Farhad. মঙ্গলবার সকালে সাংবাদিকদের কাছে এইসব কথা বলেন তিনি। তিনি বলেন, ভোট কেন্দ্রে ১০০ মিটারের ভেতরে প্রচারণা নিষিদ্ধ থাকলেও ছাত্রদল যা করছে প্রশাসনকে জানানো হলেও তা কোনো ব্যবস্থা নিচ্ছে না। সব অভিযোগের ক্ষেত্রেই প্রশাসন নীরবতা দেখাচ্ছে। তিনি আরও জানান, ইউনিভার্সিটি লাইব্রেরি স্কুল কেন্দ্রে পোলিং এজেন্ট, সাংবাদিক ও মানবাধিকার সংস্থা প্রতিনিধিদের ঢুকতে দেওয়া হচ্ছে না। এ কারণে ওই কেন্দ্রে সুষ্ঠু ভোট নিয়ে শঙ্কা প্রকাশ করেন তিনি। নেপালে বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সংঘর্ষে কমপক্ষে ১৯ জনের মৃত্যুর খবর দেশটির সামাজিক যোগাযোগ মাধ্যমের পর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়েছে। এছাড়া দেশজুড়ে একাধিক এলাকায় কারফিউ জারি করেছে প্রশাসন। মঙ্গলবার কারফিউ জারির পর কাঠমান্ডু উপত্যকায় তরুণদের বিক্ষোভ অব্যাহত রয়েছে। পুলিশের দমন নিপীড়নে প্রাণহানির জেরে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে উঠেছে। এমনকি কাঠমান্ডুর বাহিরে তরুণদের বিক্ষোভ দমনে পুলিশের গুলিবর্ষণের ঘটনাও ঘটেছে।
নেপালি গণমাধ্যম কাঠমান্ডু পোস্টের প্রতিবেদন অনুযায়ী কারফিউ জারির পর মঙ্গলবার কাঠমান্ডুর নিউ বাইশার সহ উপত্যকার বিভিন্ন এলাকায় তরুণদের বিক্ষোভ অব্যাহত রয়েছে। সোমবার জেনজি প্রজন্মের দুর্নীতিবিরোধী ও সামাজিক যোগাযোগ মাধ্যম বন্ধের প্রতিবাদে বিক্ষোভ পুলিশের দমন নিপীড়নের কাঠমান্ডুতে অন্তত ১৭ জন ও ইটাহারিতে ২ জন নিহত হয়। এ সময় গুরুতর আহত হন ৪০০ জনেরও বেশি বিক্ষোভকারী। এশিয়ার ক্রিকেটে মহাযজ্ঞ শুরু হচ্ছে আজ সংযুক্ত আরব আমিরাতে। মরুদ্দেশে মরুদ্যানে জ্বলে উঠবে এশিয়ার ক্রিকেটের আলো। এবারও দুই গ্রুপে বিভক্ত হয়ে ৮ দল লড়বে শিরোপার জন্য। গ্রুপ এতে রয়েছে ভারত, পাকিস্তান, ওমান ও সংযুক্ত আরব আমিরাত। গ্রুপ বিতে রয়েছে বাংলাদেশ, শ্রীলঙ্কা, আফগানিস্তান ও হংকং। রাত ৮:৩০টায় উদ্বোধনী ম্যাচে নামছে আফগানিস্তান ও হংকং। সংযুক্ত আরব আমিরাতে খেলতে নামা দলগুলো শুধু প্রতিপক্ষের বিপক্ষে নয়, লড়তে হবে কঠিন আবহাওয়ার সঙ্গেও। গরম আবহাওয়া আর আর্দ্রতা ব্যাটার ও বোলারদের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। ম্যাচের শেষ ভাগে শিশির প্রভাব ফেলতে পারে বোলিংয়ে, ফলে টস জেতা দল কৌশলগত সুবিধা পাবে। ভারত পাকিস্তানে সবসময় ক্রিকেট প্রেমীদের জন্য আলাদা উত্তেজনা তৈরি করে। এবারের গ্রুপে এই দুই চিরপ্রতিদ্বন্দ্বিতা লড়াই দেখবে ক্রিকেট বিশ্ব। অন্যদিকে বাংলাদেশ, শ্রীলঙ্কা নিজেদের ছন্দে ফিরতে মরিয়া। এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।